দেখো এত গরমের এত তাপমাত্রা, কালকেই পাখিটারে দেখছি রান্নাঘরে গেছিলো। মানে আজকে কেবল জেনারেটরের যে জায়গাটা জেনারেটর ঠিক করার জন্য আসলাম, দেখি এটা মারা গেছে, মরে পড়ে রয়েছে। গরমের এত অতিরিক্ত তাপমাত্রা, বাঁচে না। কালকে পানি খাওয়ার জন্য অনেকই করছি, কিন্তু খায় নাই পানি। রুমের থেকে বাইরে গেছে, বাইরে এই করে গাইরে থুয়ে এই জায়গাটা। বালিতে হাত দেওয়া যাইতেছে না, এত গরম বালি।